নমস্কার বন্ধুরা, the Bong Garden YouTube চ্যানেলে তোমাদের আরও একবার welcome. আমি বিদ্যুৎ চলে এসেছি আজকে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকের টপিকে রয়েছে তোমাদের সকলের প্রিয় এই মাছি গাঁদা। আমি হলফ করে বলতে পারি শীতের মোটামুটি 10 to 20% বাগানি আছো যারা এই মাছি গাঁদাকে করো। এত সুন্দর, এত বেশি পরিমাণে ফুল হয়, আমি বলবো প্রত্যেককে এই গাছটি করার জন্য। এবছর আর সম্ভব নয়, নেক্সট বার অবশ্যই করে করবে। তো অনেকেই দুধের স্বাদ ঘোলে মেটাতে চাও, মানে চন্দ্রমল্লিকা করার ইচ্ছে অনেকেরই আছে, কিন্তু কি যে পরিমাণে চন্দ্রমল্লিকাতে খাটুনি হয় সেটা কিন্তু অনেকেই করতে পারে না। বিশেষ করে আমি যেমন চন্দ্রমল্লিকাকে হাত নমস্কার করে নিয়েছি, কারণ জুন মাস থেকে শুরু করে ডিসেম্বর মাস পর্যন্ত একটা তুমুল যুদ্ধ করতে হয়। বর্ষার মধ্যে যে সমস্যা হয় সেটাকে মানে মাথায় রেখে চন্দ্রমল্লিকা কিন্তু মানে করতে হয়। অনেকে সেই বাধা বিপত্তিকে দূরে সরিয়ে খুবই ভালো রেজাল্ট করছে চন্দ্রমল্লিকাকে। তো আমরা কি করব, এই গাছটা যদি আমরা ওই নভেম্বরের শেষের দিকে যদি প্রতিস্থাপন করতে পারি মাছি গাঁদাকে, তাহলে কিন্তু এতে যে পরিমাণে ফুল ধরবে সেটা চন্দ্রমল্লিকার ফুলের মানে পরিমাণের সমতুল্য হবে। যে পরিমাণে যারা এক্সপার্ট চন্দ্রমল্লিকার রয়েছে, যারা করছে, সেই রকমই ফুল পাবে এই মাছি গাঁদা থেকে। দেখো কি অজস্র পরিমাণে ফুল হয়েছে, পাতা দেখা যায় না এই মাছি গাঁদাতে। এখনো পর্যন্ত অনেক গুটি কিন্তু ধরতে দেখো বাকি রয়েছে, প্রচুর গুটি ধরেছে এবং ফুল কিন্তু যেগুলো ফুটেছে, আরও যদি গুটিগুলো সব ফুটে যায় না তাহলে কিন্তু পাতা এই গাছেরও কিন্তু দেখা যায় না। গাছটির নাম হচ্ছে মাছি গাঁদা। খুবই সহজ পরিচর্যা, নতুন বাগানিদের জন্য পারফেক্ট একটি গাছ, তেমন বিশেষ পরিচর্যা লাগে না। গাঁদা গাছকে যেরকমভাবে যত্ন পরিচর্যা করতে হয় ঠিক এই মাছি গাঁদাকেও একই রকম পরিচর্যা, রোগ পোকার আক্রমণও এক, সব রকম এক গাঁদা গাছের সাথে। কি খাবার আমি প্রথমে দিয়েছিলাম তোমরা জানো, যারা আগের ভিডিও গাঁদা গাছের ফলো করেছো তারা অবশ্যই জেনে থাকবে। প্রথমে গাছ প্রতিস্থাপন করার পর থেকে আমরা দুটো খাবার কন্টিনিউ করি গাছে গুটি না আসা পর্যন্ত। কি কি সেই দুটো খাবার? একটা হচ্ছে সরিষার খোল বা মাস্টার্ড কেক যেটাকে বলছে, সেটা প্রতিটা শীতের গাছের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ উপাদান। গাছের শুরু থেকে গাছ যতদিন পর্যন্ত ফুল দিবে ততদিন পর্যন্ত। তার সাথে আমরা দিব ডাই অ্যামোনিয়াম ফসফেট মানে ডিএপি। ডিএপি তোমরা অবশ্যই করে ভালো ব্র্যান্ডেড নেওয়ার চেষ্টা করবে, ফ্লিপকার্ট বা অ্যামাজন থেকে ডিএপি কিন্তু নেবে না। কি কি ভালো ব্র্যান্ড রয়েছে, করমণ্ডলে নিতে পারো, গোমরা নিতে পারো, পরশের নিতে পারো। এই সকল ব্র্যান্ডেড তোমরা যদি ডিএপি নাও তাহলে কিন্তু গাছের খুব ভালো গ্রোথ হয়। তো ডিএপিতে থাকে কি 18 ভাগ নাইট্রোজেন, যেটা কি গাছের বৃদ্ধিতে সাহায্য করবে, এবং 46 ভাগ থাকে কি ফসফরাস, যেটা কি করবে গাছের কাণ্ড শক্ত করবে। এই যে গাছ চারিদিকে নুয়ে পড়ে, কাণ্ডগুলো একটু মানে ধাক্কা লাগলে ভেঙে যায়, এই যে ব্যাপারটা মানে গাছের কাণ্ডকে শক্ত করবে, শিকড়ের বিস্তার ভালো করে, মাটি থেকে বেশি বেশি খাবার তুলতে পারে।
তারপরে যখন গুটি চলে আসবে তখন খাবারের পরিবর্তন হয়ে যাবে, কিন্তু সরিষার খোলটা তখনও পর্যন্ত কিন্তু কনস্ট্যান্ট থাকবে। সরিষার খোল আমরা কিন্তু চালিয়ে যাব। আজকে এই রকম পরিস্থিতিতে আমরা একটি খাবার দেব। কি খাবার? তো চলো সেই খাবারটি আমরা দেখে নিই এবং কতটা পরিমাণে দিতে হবে, এবং এই একই খাবার কিন্তু চলবে মোটামুটি কতদিন পর্যন্ত, যতদিন গাছে ফুল থাকবে ততদিন। খাবারের কোনো পরিবর্তন আমি করব না। আর একটা জিনিস তোমাদের বলে দিই, বিশেষ করে মাছিগাঁদা গাছে লাল মাকড়ের আক্রমণ হয়। তো লাল মাকড়কে প্রতিহত করার জন্য তোমরা জানো কি পেস্টিসাইড ব্যবহার করতে হয়, সেটা হচ্ছে কাকা বা সুপার সোনাটা বা টার্মিনেটর 11। এই তিনটে পেস্টিসাইডের মধ্যে যদি যে কোনো একটা রাখো তাহলেই কিন্তু মাকড়কে প্রতিহত করা যায়। আর মাকড় যদি প্রতিহত হয়, পাতা যদি না কোঁকড়ায়, তাহলে গাছে কিন্তু প্রচুর বেশি পরিমাণে ফুল আসবে। দেখতেই পাচ্ছ গাছ একদম হেলদি রয়েছে, কোনো পাতা পুড়ে যাওয়ার মতো সমস্যা বা পাতাতে কোনো পোকা কিচ্ছু কিন্তু তোমরা দেখতে পাবে না। আর বিশেষ করে এই সকল গাছের ক্ষেত্রে এরকম করে তোমাদের কোনো সুতো দিয়ে বা দড়ি দিয়ে কিন্তু বেঁধে দিতে হবে, বা তোমরা এই তিনটে করে কাঠি দিয়েও যেভাবে চন্দ্রমল্লিকার বেরি বানানো হয় সেরকম করেও কিন্তু তোমরা করতে পারো। তো ডিপেন্ড করছে তোমাদের গাছটি কত বড় পটে রয়েছে সেটা। আমার দেখো ছোট্ট একটি 8 ইঞ্চির পটে রয়েছে। তোমরা যদি বড় পটে করো তাহলে গাছ কিন্তু আরও ভালো হবে। 10-12 ইঞ্চির টবে যদি দাও তাহলে ব্যাস কিন্তু দেখো এরকম রয়েছে, তোমরা কিন্তু ধরতে পারবে না, এতটা বড় ব্যাস হয়ে যাবে। তো যাই হোক, আমরা খাবারটি দেখে নিই যে কী কী খাবার এই মুহূর্তে আমরা দেবো। তো চলো, তো দেখো খাবার দেওয়ার আগে আমরা অবশ্যই করে গোড়ার মাটিটা এরকম করে হালকা হালকা করে খুঁড়ে নেব। চারিপাশটা এরকম করে তোমাদের খুঁড়ে নিতে হবে, কারণ খুঁড়ে নিয়ে খাবার দিলে গাছ কিন্তু খুব ভালোভাবে গ্রহণ করতে পারে। এরকম করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে আমরা কি করব, খুঁড়ে নেব হালকা করে, বেশি খোঁড়াখুঁড়ি করবে না, তাহলে কিন্তু শিকড়ে আঘাত খাবে। এরপরে আমরা যে উপাদানটা নেব সেটা হচ্ছে কি বলতো, সেটা হচ্ছে সরিষার খোল। দেখো আমি এখানে মোটামুটি 1 চামচ পরিমাণ সরিষার খোল নিয়েছি। তোমরা লিকুইডও ব্যবহার করতে পারো, এরকম যদি গুঁড়ো থাকে গুঁড়োও তোমরা ব্যবহার করতে পারো। এই সরিষার খোলটা শীতের গাছের জন্য কিন্তু খুব ভালো। বাদাম খোল তোমরা গরমের গাছে দেবে, কারণ বাদাম খোল হয় ঠান্ডা আর এই সরিষার খোল হয় একটু গরম। তো সরিষার খোল শীতের গাছের জন্য একদম পারফেক্ট। গরমের গাছে সরিষার খোল কিন্তু তোমরা প্রয়োগ করবে না। গরমের সময় সরিষার খোল প্রয়োগ করা থেকে তোমরা কি করবে, বিরত থাকবে। গরমের সময় তখন কি করবে, বাদাম খোল তোমরা চালাবে। তো প্রথম খাবারটা আমাদের দেওয়া হয়ে গেল। এরপরে একটি গুরুত্বপূর্ণ খাবার রয়েছে, সেটা কি বলতো, সেটা হচ্ছে NPK 0050। তোমরা এখানে 0050 নিতে পারো বা লাল পটাশ বা মিউরেট অফ পটাশ নিতে পারো। এই 0050কে সালফেট অফ পটাশ বলছে। এখানে দেখো 50% রয়েছে কি পটাশিয়াম এবং 17.5% রয়েছে কি সালফেট রয়েছে। কেমন, এই সালফেটটা কি সালফার রয়েছে। তো যেমন ম্যাগনেসিয়াম সালফেটে যেমন সালফার থাকে, এখানেও কিন্তু অনেকটা পরিমাণে সালফার রয়েছে। সালফার কি করে, গাছের পাতাকে সবুজ রাখতে সাহায্য করে, গাছের ফুলের পরিমাণ কিন্তু অনেকাংশে বাড়িয়ে দেয় এই সালফার। দেখো কীরকম সুন্দর লাগছে দেখতে।
তো একদম সুন্দর একটি গাছ, প্রত্যেককে রেকমেন্ড করব করার জন্য। তো আমরা কি করবো এবার, যেহেতু গাছে খাবার দেবো, কতটা পরিমাণে নেব, তো চলো সেটা আমরা দেখে নিই। তো আমরা এখানে NPK 0050 এটা মেজারমেন্ট করে, যেহেতু আমরা মাটিতে দিচ্ছি, হাফ চামচ পরিমাণ আমরা নিয়ে নেব। ছোটো যে হাফ টিস্পুন হয় এরকম করে হাফ টিস্পুন নিয়ে আমরা চারিপাশে এরকম করে দিয়ে দেবো। এটা কিন্তু কমপ্লিটলি ওয়াটার সলিউবল, তোমরা জলে গুলেও মানে টবের মাটিতে দিতে পারো বা তোমরা স্প্রেও করতে পারো। এটা স্প্রে করলে খুব ভালো কাজ হয় এবং মাটিতেও আমরা দিতে পারি। মাটিতে দিলেও যে কোনো কাজ হবে না এমন নয়, মাটিতে দিয়েও কিন্তু কাজ হয়। তোমাদের কাছে যদি এটা না থাকে, কম দামে লাল পটাশ বা মিউরেট অফ পটাশ রয়েছে, তোমরা কিন্তু সেটাও দিতে পারো। এটা দেওয়া হয়ে গেল। ভালো করে আমরা কি করবো, মাটির সাথে মিশিয়ে দেবো। দেখো মেশানো হলো। এর পরের কাজ হচ্ছে কি, আমরা এতে জল দিয়ে দেবো। জল দিলে কিন্তু আমাদের কমপ্লিট হয়ে যাবে। এই যে খাবারটি দিলাম, এই খাবারটি আমরা প্রতি সপ্তাহে একবার করে আমরা কন্টিনিউ করব। প্রত্যেক সপ্তাহে দেবো খাবার, কারণ এইরকম ফ্লাওয়ারিং স্টেজে কিন্তু পটাশিয়ামের প্রচুর পরিমাণে প্রয়োজন পড়বে, না হলে কিন্তু ফুল কমে যাবে। এবং অনেক এই পাশ দিয়ে দেখো, এই যে ছোট ছোট দেখো ব্রাঞ্চ বেরোচ্ছে, এখানে এগুলোতে সব ফুল হবে। দেখো এখানে ফুল হবে, মানে এই ফুলগুলো আস্তে আস্তে কি শুকিয়ে যাবে এবং পাশ থেকে কিন্তু আবারও কিন্তু ফুল হবে। আর এই ফুল শুকিয়ে গেলে কিন্তু অবশ্যই করে আমাদের পিঞ্চ করতে হবে, পিঞ্চ করার প্রসেস আমাদের চালিয়ে যেতে হবে। দেখো কি সুন্দর লাগছে দেখতে গাছটিকে। তো আমি প্রত্যেককে রিকমেন্ড করবো, যারা নতুন ছাদ বাগান করছো অবশ্যই করে এই মাছি গাঁদা গাছকে করার জন্য। খুবই সহজ পরিচর্যা, তেমন কোনো পরিচর্যাই নেই। তিনটে খাবার। প্রথম দিকে কি করব, এই সরিষার খোল নেব, সরিষার খোলের সাথে আমরা কি করব, ডিএপি দেব। এটা প্রথমের খাবার, যতদিন পর্যন্ত গাছে গুটি আসবে না ততদিন এই দুটো খাবার চলবে, সরিষার খোল ডিএপি, এই একই রকমভাবে সপ্তাহে একবার করে হলো। তারপরে কি পোকা যদি হয় তাহলে কি করবো আমরা, কাকা দেব, কাকা পেস্টিসাইডটা স্প্রে করব। এর মোটামুটি দাম এখন কত রয়েছে, 220 টাকা মনে হয় এমআরপি রয়েছে। হ্যাঁ, 220 টাকা এমআরপি রয়েছে। ওই মোটামুটি 180-90 টাকায় তোমরা পেয়ে যাবে। এটা স্প্রে করবো, তাহলে কিন্তু কোনো রকমের রোগ পোকা থাকবে না। অনেক সময় অ্যাফিডস আমরা লক্ষ্য করি, একতারাটা আমরা সাথে রাখবো। আর দেখলে যে ফুল চলে এলে কি হবে, এই 0050-র সাথে সরিষার খোল, এটা কিন্তু চলবে। আর কোনো খাবার আমি দিইনি, এটাই দেখো এরকম রেজাল্ট। অনেক খাবারই দেওয়া যায়, কিন্তু এই 3-4টে খাবার দিয়ে কিন্তু শীতের কাজকে খুব সুন্দরভাবে করা সম্ভব। তো রেজাল্ট তোমাদের সামনেই রয়েছে। তো এই ভিডিওটির সাথে আমি একটা আপডেট ভিডিও অ্যাড করে দেবো এবং সেটার ফাইনাল ভিডিও আসবে। তো চলো আমরা আপডেট ভিডিওটা কি দেখে নিই। কিছুদিন আগে আমি টমেটো গাছ নিয়ে একটি ভিডিও করেছিলাম, সেখানে আমি বলেছিলাম যে টমেটো গাছে কেজি কেজি টমেটো হবে। আমি যা দেখতে পাচ্ছি গাছটিতে মোটামুটি 10 কেজির উপরে কিন্তু টমেটো হবে। দেখো কি অজস্র পরিমাণে টমেটো ধরেছে, একটা ফুলও কিন্তু মিস যাচ্ছে না, একটা ফুলও না, সিঙ্গেল কোনো ফুল ঝরে পড়েনি। প্রতিটা জায়গা থেকে দেখো, আমি দেখানোর চেষ্টা করছি, প্রতিটা জায়গা থেকে কিন্তু টমেটো সেট হচ্ছে, কি অজস্র পরিমাণে দেখো।
প্রতিটা জায়গা থেকে মানে কি হতে চলেছে তোমরা কিন্তু দেখতে পারবে ফুল ভিডিও যখন আবারও আসবে তখন। দেখো চারিপাশে ফুল, ফুল এবং টমেটো কিন্তু সেট খুব ভালোভাবে হচ্ছে। দেখো চারিদিকে, এবং গাছটিকে আমি দূর থেকে দেখাই, দেখো কি হয়েছে এবং কি পরিমাণে ফুল কিন্তু গাছটিতে ধরেছে। 12 ইঞ্চির টবে রয়েছে। তো আপডেটটা আমি তোমাদের দেখিয়ে দিলাম, যারা দেখতে চাইছো ফুল ভিডিও দেখবে, এটা নিয়ে কিন্তু ভিডিও করে দেওয়া আছে। কি খাবার দিলে এরকম কেজি কেজি টমেটো ধরানো সম্ভব সেই নিয়ে কিন্তু ভিডিও করে দেওয়া আছে। দেখো নিচেও কিন্তু ছাড়ছে না, নিচেও দেখো প্রতিটা জায়গাতে, মানে এই যে বাঁধনগুলো দেওয়া আছে, আমি বলেছিলাম যে প্রতিটা বাঁধন থেকে টমেটো ঝুলে ঝুলে পড়বে, সেটাই হবে। দেখো এখান থেকে হচ্ছে, উপর থেকে হচ্ছে, নিচে এখান থেকে হচ্ছে, ওপাশেও রয়েছে। তো বন্ধুরা তোমাদের ডালিয়ার আপডেটও দেখানো হয়নি, আমি ডালিয়ার আপডেটগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো মোটামুটি এইটিতে 4টি ধরেছে, নিচে গুটি রয়েছে, আর এদিকে দেখো ডালিয়া কিন্তু সব ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। দুটো গাছ রয়েছে, দুটো গাছে কিন্তু এত ডালিয়া ধরেছে। তো যদি তোমাদের ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে দেখো। আবারও দেখা হচ্ছে নেক্সট এপিসোডে, ততক্ষণের জন্য চলি, টাটা।